আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। টিকটকে অনেকে মেসেজ অপশন খুলতে পারেন না, কেউ আপনাকে মেসেজ করতে পারে না বা আপনি কাউকে মেসেজ পাঠাতে পারেন না। দেখতে পেয়েছেন এখানে কিন্তু আমি অসংখ্য মানুষকে মেসেজ পাঠিয়েছি বা এখান থেকে আমি চাইলেই অন্যদেরকে মেসেজ পাঠাতে পারবো। তো কিভাবে আপনিও চাইলে তাদেরকে মেসেজ পাঠাতে পারবেন বা আপনাকে তারা চাইলে মেসেজ করতে পারবে বা মেসেজ অপশন কিভাবে এক কথায় ওপেন করবেন, চলুন আমি সেই প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। তার জন্য সর্বপ্রথম আপনারা চলে আসবেন সরাসরি আপনাদের ফোনে থাকা টিকটক অ্যাপ্লিকেশনটিতে। এখানে একটি ক্লিক করলে আপনারা নিচের দিকে চলে যাবেন, ইনবক্স নামে একটি অপশন আছে আপনাদের প্রোফাইলের সাইটে। ইনবক্স অপশনে ক্লিক করবেন, দেখবেন এখানে আপনার সমস্ত মেসেজ অপশনগুলো শো করছে, অর্থাৎ আপনি কাদেরকে মেসেজ করেছেন বা আপনাকে কারা কারা মেসেজ করছে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ কিন্তু এখানে শো করতেছে। অলরেডি এখানে আপনি একটা অপশন দেখতে পাবেন যে সিস্টেম নোটিফিকেশনের উপরে মেসেজ রিকোয়েস্ট, অর্থাৎ আপনাকে যারা শুধুমাত্র মেসেজ পাঠিয়েছে সেই রিকোয়েস্টগুলো আপনি কিন্তু চাইলে এইখানে ক্লিক করে দেখে নিতে পারবেন। দেখতে পেয়েছেন নয়শো একাত্তর প্লাস মেসেজ কিন্তু আমার এখানে চলে এসেছে। অলরেডি তারা কিন্তু আমার কাছে মেসেজ পাঠিয়েছে, আমি চাইলে তাদের কাছে মেসেজ পাঠাতে পারবো। তো এখান থেকে আমি যে কোনো একটা আইডি এখান থেকে ক্রিয়েট করে অ্যাকসেপ্ট করলাম এবং এখান থেকে আমি একটা লাইক পাঠালে দেখতে পেয়েছেন লাইকটা কিন্তু সরাসরি চলে গেছে। অনেকের কি হইতেছে এখানে কিন্তু লাইকটা যাচ্ছে না, রেড আইকন শো করতেছে, যেমনটা আমি এইখানে বাইরে আসলে দেখতে পাচ্ছি। এরকম কিন্তু not send, অর্থাৎ not send লেখা কিন্তু দেখাচ্ছে, আপনি তাদেরকে মেসেজ পাঠাতে পারতেছেন না। এটার সমাধান কি সেটাও আমি দেখিয়ে দিব। তো প্রথমত দেখা যাক কিভাবে এটাকে সমাধান করবেন বা মেসেঞ্জার কিভাবে আপনি তাদেরকে মেসেজ পাঠাতে পারবেন। প্রোফাইল সেকশনে ক্লিক করবেন, অলরেডি থ্রি মেনু অপশনে ক্লিক করবেন, জাস্ট নিচের দিকে সেটিং এন্ড প্রাইভেসির উপরে একটি ক্লিক করে দিবেন। অলরাইট, এখানে দেখতে পেয়েছেন প্রাইভেসি নামে একটি অপশন লেখা আছে, এই প্রাইভেসি অপশনে ক্লিক করবেন। প্রাইভেসি অপশনের উপরে ক্লিক করলে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন, ডাইরেক্ট মেসেজ নামে একটু অপশন লেখা আছে, এই ডাইরেক্ট মেসেজ লেখা অপশনে ক্লিক করবেন। অলরেডি উপরের দিকে ডাইরেক্ট মেসেজ এটাকে এভরিওয়ানের উপরে সিলেক্ট করবেন, এটাকে এভরিওয়ান করা থাকবে, অনেকের কিন্তু নো লেখা থাকবে, অর্থাৎ এখানে নো অন লেখা থাকবে, জাস্ট আপনি এটাকে এভরিওয়ান করে দিবেন, কারণ নো অন লেখা থাকলে শুধুমাত্র আপনি এইগুলো দেখতে পাবেন, অন্য কেউ আপনার মেসেজ অপশন দেখতেও পাবে না, টেক্সট করতেও পারবে না। এর জন্য এটাকে এভরিওয়ান করে রাখবেন, যাতে সারা বিশ্বের মানুষ আপনাকে মেসেজ করতে পারে বা টেক্সট করতে পারে। জাস্ট এটাকে আপনারা এভরিওয়ান করে রাখবেন এক কথায়। এখন এই ডাইরেক্ট মেসেজের নিচে একটা অপশন লেখা দেখতে পাবেন, কিবোর্ড নামে একটা অপশন লেখা আছে, লাস্টে কিবোর্ডের উপরে ক্লিক করবেন। এখানে আপনারা কিছু অ্যাড কিবোর্ড রেখে দিতে পারেন, অর্থাৎ আপনি যখন লাইনে থাকবেন না, যদি আপনাকে কেউ টেক্সট করে তাহলে ওই টেক্সটের রিপ্লাই কিন্তু নিজে থেকেই চলে যাবে এই অ্যাড কিবোর্ডে আপনি যেটা লিখবেন। আশা করি বুঝতে পেরেছেন।
এখন মূল কথা আসা যাক, এটা হচ্ছে ডাইরেক্ট মেসেজ অনেকের অপশনটা নাই, যাদের নাই তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এখন ডাইরেক্ট মেসেজ থাকা সত্ত্বেও অনেকে কিন্তু টেক্সট করতেছে, তাদের টেক্সট গুলো এরকম রেড আইকন শো করতেছে, টেক্সট যাচ্ছে না। এটার কারণ হচ্ছে আপনার আইডির প্রোফাইলের বয়স কিন্তু আঠারো বছর হয় নাই। আপনি যখন আইডিটা ক্রিয়েট করছেন তখন বয়সটা আঠারো দেন নাই, তার জন্য কিন্তু এটা এই সমস্যাটা হচ্ছে। আর কিভাবে বয়স চেঞ্জ করতে হয় এটা অবশ্যই ইউটিউবে সার্চ করবেন, পেয়ে যাবেন। ভিডিওটি আসতে বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরেকটা উপায় আপনাকে বলি, সেটা হচ্ছে আপনি যখন অন্যকে ফলো ব্যাক করবেন তখন সাথে সাথে দেখবেন টেক্সট করলে টেক্সট যাইতেছে। তো আমরা একটা প্রমাণস্বরূপ দেখতে চাই, তার জন্য এখানে ফলো ব্যাকটা করলাম। জাস্ট এখন আমরা একটা টেক্সট করতেছি, তারপর করে তো আমাদের এই টেক্সটটা তাদের কাছে যাচ্ছে না। আমরা যতগুলো টেক্সট করতেছি ততগুলো কিন্তু not seen. তো অবশ্যই ফলো ব্যাক করে দেখবেন যে টেক্সটটা যাচ্ছে কিনা। যদি না যায় তাহলে আপনার আইডির বয়স আঠারো প্লাস করতে হবে, তা না হলে আপনি কিন্তু আর কখনো টেক্সট দিতে পারবেন না কাউকে। তো আশা করি আমি বোঝাইতে পারলাম। এখান থেকে আমি যাকে টেক্সট করব তাকে কিন্তু আমি টেক্সট পাঠাইতে পারবো, এটা কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন আমি টেক্সট করলে কিন্তু তাকে টেক্সট চলে যাচ্ছে অলরেডি। তো আশা করি আমরা বুঝতে পেরেছি, ভিডিওটি সম্পর্কে জানতে পেরেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। ততক্ষণ নেক্সট আপডেট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফিজ।